Hello friends, welcome to Geo Future. আজকে আমরা এমন দুটো ব্রিজ সম্পর্কে জানব যেগুলো কিন্তু বিশ্বের দরবারে আজকে সমাদৃত এবং সেই সঙ্গে ভারতের উন্নয়নের দিক থেকে দেখলে এই ব্রিজ দুটির গুরুত্ব অনেক। আজ 6ই জুন 2025 আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই ব্রিজ দুটির উদ্বোধন করলেন। তো চলো আমরা এই দুটি ব্রিজ সম্পর্কে একটু জেনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছ যে ব্রিজটি, সেটি হচ্ছে chenab bridge, বা বাংলায় যে নদীর নাম হচ্ছে চন্দ্রভাগা নদীর উপরে রয়েছে যে ব্রিজ, সেটি হচ্ছে চন্দ্রভাগা ব্রিজ বা ইংরেজিতে হচ্ছে chenab bridge. তো এটি হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট রেলওয়ে আর্ক ব্রিজ, অর্থাৎ সবচেয়ে উচ্চতম রেল ব্রিজ এটি। এবং এটির দৈর্ঘ্য আমরা যদি দেখি তাহলে এটির দৈর্ঘ্য হচ্ছে প্রায়, আমরা যদি এই দিক থেকে দেখি, এই যে এই দৈর্ঘ্যের দিক থেকে দেখলে 1315 মিটার দৈর্ঘ্য বা 4314 ফুট। এবং উচ্চতার দিক থেকে দেখলে এই রিভারের যে নদীর যে জলতল, জলের উপরিপৃষ্ঠ, তার উপর থেকে কিন্তু 359 মিটার উপরে রয়েছে এই ব্রিজটি। এবং এটি রয়েছে কাউরি এবং বাক্কাল এই দুটি স্টেশনের মাঝে। এটি উধামপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্কের একটি লাইন এবং এটি তৈরি করতে খরচ হয়েছে 14.86 বিলিয়ন টাকা বা 180 মিলিয়ন ডলার। এই ব্রিজটি তৈরি করা শুরু হয়েছিল 2017 সালে এবং শেষ হয়েছে 2022 সালের আগস্ট মাসে। এবং আজকে এই ব্রিজ খুলে দেওয়া হলো, উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। দেখতেই পাচ্ছ যে এই ব্রিজটির যে হাইট সেটি হচ্ছে প্রায় 359 মিটার, অর্থাৎ নদীর যে জলতল রয়েছে, নদীর জল উপরিপৃষ্ঠ থেকে 359 মিটার উপরে কিন্তু ব্রিজটি রয়েছে, যা আইফেল টাওয়ারের থেকেও কিন্তু বেশি উঁচু। আইফেল টাওয়ার হচ্ছে 324 মিটার উঁচু, তার থেকেও 35 মিটার উঁচু কিন্তু এই ব্রিজটি। এরপরে যে ব্রিজটি সম্পর্কে আমরা জানবো সেটি হচ্ছে আঞ্জি খাদ ব্রিজ। এটিও কিন্তু ভারতের প্রথম কেবল স্টেড রেল ব্রিজ, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এই কেবিলগুলোর মাধ্যমে কিন্তু এই ব্রিজটিকে পুরোটাই ধরে রাখা হয়েছে এবং এটি একটি রেল ব্রিজ। এটিও কিন্তু আজকে প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন এবং এটি তৈরি করেছে কঙ্কন রেলওয়ে। এটিও উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্কের একটি রেল লাইন। এটি আঞ্জি রিভারের উপর অবস্থিত, যেটি একটি চন্দ্রভাগার বা চেনাব নদীর উপনদী আঞ্জি, সেই আঞ্জি নদীরই উপর অবস্থিত রয়েছে এই আঞ্জি খাদ ব্রিজ। এবং এটি যুক্ত করেছে কাটরা ও রিয়াসি এই দুটো অঞ্চলকে। এটি নদীর জলতল থেকে 331 মিটার উচ্চতায় রয়েছে, অর্থাৎ নদীর যে জলতল তার থেকে 331 মিটার উঁচুতে কিন্তু রয়েছে। এবং এর যদি দৈর্ঘ্য দেখা হয় লেন্থ, তাহলে 725.5 মিটার কিন্তু এর লেন্থ।
এবার এই যে দুটি ব্রিজের কথা বললাম তারা কিন্তু ভূমিকম্প এবং সেই সঙ্গে ঝড় প্রতিরোধ করতে সক্ষম। 213 কিলোমিটার পার আওয়ারেও যদি ঝড় হয় তাহলেও কিন্তু এই সমস্ত ব্রিজগুলো কিন্তু সেটাকে প্রতিরোধ করতে পারবে এবং সেগুলো দেখভাল বা সেগুলো সম্পর্কে গবেষণা করে সেগুলো ইন্ডিয়া রেল, সেই সঙ্গে আইআইটি রৌরকি, আইআইটি দিল্লি এই সিদ্ধান্ত নিয়েছে এবং এই কনস্ট্রাকশনের সঙ্গে তারা যুক্ত রয়েছে। আমরা যদি ম্যাপের ক্ষেত্রে দেখি যে কোথায় রয়েছে চেনাব ব্রিজটি, তাহলে ভারতবর্ষের ঠিক এই জায়গায় রয়েছে জম্মু কাশ্মীর। তো সেই জম্মু কাশ্মীরেরই মধ্যে যে বারামুলা থেকে যে উধামপুর পর্যন্ত যে রেল লাইন, সেই রেল লাইনের মধ্যে কিছুটা অংশ বাকি ছিল যুক্ত হতে, সেই যোগসূত্রই সৃষ্টি করলো chenab bridge আর একটা হচ্ছে আঞ্জি খাদ ব্রিজ। আরও ভালো করে দেখলে আমরা দেখতেই পাচ্ছ যে এই হচ্ছে বারামুলা থেকে উধামপুর যে রেল লাইন সেটি, এই হচ্ছে উধামপুর দক্ষিণ দিকে রয়েছে এবং উত্তর দিকে রয়েছে বারামুলা, পুরোটাই হচ্ছে জম্মু কাশ্মীরের মধ্যে রয়েছে। এবং এই দুটো জায়গার মধ্যেই দুটো ব্রিজ হচ্ছে chenab bridge, দেখতেই পাচ্ছ এই হচ্ছে chenab bridge আর একটি রয়েছে আঞ্জি খাদ ব্রিজ। এই দুটোই হচ্ছে বারামুলা, শ্রীনগর, উধামপুর এই যে রেল লিঙ্ক রয়েছে সেই রেল লিঙ্কের উপরেই দুটি নদীর উপরে দুটি ব্রিজ। এই chenab bridge রয়েছে চেনাব নদীর ওপর বা চন্দ্রভাগা নদীর ওপর, এবং এই চেনাব নদীরই একটি উপনদী হচ্ছে আঞ্জি রিভার, তো তার উপরেই রয়েছে আঞ্জি খাদ ব্রিজ। আমরা যদি ডিভিশনটা দেখি একটু, তাহলে দুগ্গা রিয়াসি এই অঞ্চলটার মধ্যে রয়েছে এই চেনাব ব্রিজটি, দুগ্গা রিয়াসি এই অঞ্চলটির মধ্যে রয়েছে chenab bridge, এবং রিয়াসি কাটরা এই অঞ্চলটির মধ্যে রয়েছে কিন্তু আঞ্জি খাদ ব্রিজ। এবার যদি আমরা নদীর দিকে তাকাই, যে দেখতে পাচ্ছ এই যে নদীটা চলে গেল এটি হচ্ছে চেনাব রিভার বা চন্দ্রভাগা রিভার, বাংলায় চন্দ্রভাগা নদী, ইংরেজিতে হচ্ছে চেনাব রিভার। এই চেনাব রিভারেরই একটি উপনদী হচ্ছে এই যে এই জায়গাটা দিয়ে প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে আঞ্জি রিভার, একটি উপনদী। তাহলে এই আঞ্জি রিভারের ওপরেই রয়েছে আঞ্জি খাদ এই ব্রিজটি, এবং চেনাব নদীর ওপর রয়েছে চেনাব ব্রিজটি। তাহলে বুঝতেই পারা গেল। এবং এটি অবশ্যই শ্রী মাতা বৈষ্ণোদেবী যে টেম্পল রয়েছে তারই কাছাকাছি। তো ভারতবর্ষের অর্থনীতি থেকে শুরু করে ভারতবর্ষের উন্নয়নের স্বার্থে, ভারতবর্ষের ট্যুরিজমের জন্য সব দিক থেকে কিন্তু এই রেল লিঙ্কটি খুব গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে এই দুটি ব্রিজেরও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ভারতবর্ষের উন্নয়নের দিক থেকে দেখলে। তো এটি আজকে ভারতবর্ষের খুব একটি গর্বের দিন যে বিশ্বের দরবারে বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ সেটি ভারতবর্ষে রয়েছে এবং সেই সঙ্গে ভারতবর্ষের কেবিলের মাধ্যমে যে ধরে থাকা যে রেলওয়ে ব্রিজ সেটিও কিন্তু ভারতবর্ষে তৈরি হয়ে গেল। এখানে যে আমরা দেখতে পেলাম যে ব্রিজটি আঞ্জি খাদ ব্রিজ, সেখানে 96টি কেবেলের সাহায্যে কিন্তু এই ব্রিজটিকে ধরে থাকা হয়েছে, তার ভারসাম্যটাকে বজায় রাখা হয়েছে।
আমরা যদি আরও একটু ভালো করে দেখতে যাই এই নদীটার দিকে, তাহলে এই হচ্ছে কিন্তু চেনাব রিভার। এই চেনাব রিভার আর এই চেনাব রিভারের সঙ্গে মিলিত হয়েছে বা সেখানে গিয়ে জলদান করছে, সেটি হচ্ছে তার উপনদী, সেটি হচ্ছে আঞ্জি রিভার। এটি হচ্ছে আঞ্জি রিভার। আর এই যে মেন রিভারটা দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে চেনাব বা চন্দ্রভাগা রিভার। আর এই যে কালো রঙের যে ডিভিশনটা দেখতে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে রেল লাইন, এটা হচ্ছে উধামপুর থেকে বারমুলা যে রেল লিঙ্ক সেটি। তো এই জায়গাটায় চেনাব রিভারের ওপর রয়েছে চেনাব রেলওয়ে ব্রিজ, আর আঞ্জি রিভারের ওপর রয়েছে আঞ্জি খাদ রেলওয়ে ব্রিজ। এই দুটো ব্রিজ। তো রিসেন্ট টাইমে এখান থেকে কিন্তু যে কোনো ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন পড়তেই পারে যে কোনটি আমাদের ভারতবর্ষের সেই সঙ্গে বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ, সেটি হচ্ছে chenab bridge. এবং সেই সঙ্গে কেবল স্টেড রেল ব্রিজ, ভারতের প্রথম কেবল স্টেড রেল ব্রিজ, সেটি হচ্ছে আঞ্জি খাদ ব্রিজ, জম্মু কাশ্মীরের মধ্যে রয়েছে। তো এই দুটি খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.